নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, আমাকে কয়েকজন কমেন্ট করে বললেন আর কয়েকজন কল করে বললেন যে অনেকে বলছেন রিওয়াজ যত পারো তত করো, গানের প্র্যাকটিস কম করবে, রিওয়াজ যত পারো তত করো, যত রিওয়াজ করবে ততই ভালো, কণ্ঠস্বর মিষ্টি হবে, ভালো শিল্পী হতে পারবে। আর আমি বলছি রিওয়াজ করো, রিওয়াজের সঙ্গে সঙ্গে গানও প্র্যাকটিস করো। এবার কার কথা মানব? যারা বলছেন যত পারো তত রিওয়াজ করো, গানের প্র্যাকটিস কম করো, যত রিওয়াজ করবে ততই কণ্ঠস্বর মিষ্টি হবে, তাদের কথা মানব কি আপনি বলছেন যে রিওয়াজ করো, রিওয়াজের সঙ্গে সঙ্গে গানও প্র্যাকটিস করো, আপনার কথা মানব? দেখুন, এই আপনাদের উপর নির্ভর করে যে আপনি তাদের কথা মানবেন কি আমার কথা মানবেন। তারা বলছেন যত পারো রিওয়াজ করো, গানের প্র্যাকটিস কম করো, রিওয়াজ বেশি করলে কণ্ঠস্বর মিষ্টি হবে। আর আমি বলছি রিওয়াজও করবেন, রিওয়াজের সঙ্গে সঙ্গে গানও প্র্যাকটিস করবেন। প্রথমে রিওয়াজ করে নেবেন, তারপরে গানের প্র্যাকটিস করে নেবেন। এবার আপনাদের উপর নির্ভর করছে যে কার পরামর্শ মানবেন। দেখুন, যার পরামর্শ আপনার ভালো লাগছে তার পরামর্শ মানুন। তবে আমি কেন আপনাদেরকে বলেছি রিওয়াজ করবেন, রিওয়াজের পরে গানও প্র্যাকটিস করবেন, এ কথা কেন বলেছি আমি এক এক করে বিস্তারিতভাবে আপনাদেরকে বলবো এই ভিডিওতে। তবে ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। তার আগে বন্ধুগণ, যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল আইকনটি অবশ্য ক্লিক করে রাখবেন। তবে আসুন এবার আমি বলছি আমি কেন বলেছি যে রিওয়াজের সঙ্গে সঙ্গে গানও প্র্যাকটিস করবেন। দেখুন, যারা কল করে আমাকে এই কথা বললেন, আমি একজনকে জিজ্ঞেস করেছি, আচ্ছা বলুন আপনি রিওয়াজ কত সময় করুন? তিনি আমাকে বললেন, আমি সকালবেলা 2 থেকে 2.5 ঘন্টা রিওয়াজ করি, সন্ধ্যার পরেও আমি 2 থেকে 2.5 ঘন্টা রিওয়াজ করি। তখন জিজ্ঞেস করলাম যে আপনি গানের প্র্যাকটিস কতটা করুন? বলেন, দেখুন সময় পেলে করি, নয়তো না করি। যেমন আমি 2 থেকে 2.5 ঘন্টা রিওয়াজ করলাম, প্রথমে ওমকার রিওয়াজ করলাম, সায়ের রিওয়াজ করলাম, তারপর পাল্টা অলঙ্কার অনেকগুলো রিওয়াজ করি, 2 থেকে 2.5 ঘন্টা রিওয়াজ করি। তারপর গলা বসা বসা লাগে, যদি ইচ্ছে করে তবে গানের প্র্যাকটিস করি, না হয় করি না। আবার দেখুন, সকাল বিকেল দুবেলা রিওয়াজ করছেন, মোটামুটি 4 থেকে 5 ঘন্টা রিওয়াজ করে যাচ্ছেন। সময় পেলে গানের প্র্যাকটিস করেন, নয়তো করেন না। দেখুন সময় কোথায়, সময় তো এরই মধ্যে বের করতে হবে না। উনি বললেন 4 থেকে 5 ঘন্টা রিওয়াজ করতে করতে প্রায় গলা বসে যায়, তখন ইচ্ছে করলে গানের প্র্যাকটিস করেন, নয়তো করেন না, রিওয়াজ করেই ছেড়ে দেন। আবার আমি আপনাকে বলছি, আপনি প্রতিদিন রিওয়াজ করে যাচ্ছেন, সময় পেলে এক একটু গান প্র্যাকটিস করছেন আর রিওয়াজ করে যাচ্ছেন রীতিমতো সকাল বিকাল।
আবার আপনার আশেপাশে সবাই শুনছেন, হয়তো আপনাদের বাড়ির আশেপাশে হোক বা একটু দূরে হোক একটা ঘরোয়া অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনি শুনতে গেলেন, আপনার প্রতিবেশীও গেলেন, হয়তো আপনাকে বললেন আপনার প্রতিবেশী যে আপনি তো অনেক দিন ধরে গান শিখছেন, একটা গান গেয়ে শোনান আপনিও। আবার দেখুন, আপনি যদি গান প্র্যাকটিস না করেন, ওখানে কি কি করে গান গাইবেন, কি শোনাবেন? রিওয়াজ করে তো শোনাবেন না, আপনার রিওয়াজ তো কেউ শুনবে না, আপনাকে গান গেয়ে শোনাতে হবে। তাই বলছি, রিওয়াজ করুন, রিওয়াজের সঙ্গে সঙ্গে গানও প্র্যাকটিস করুন। কেননা রিওয়াজ হচ্ছে কণ্ঠকে মিষ্টি করা, আপনার কণ্ঠকে মিষ্টি করা রিওয়াজ হচ্ছে। আবার গান গাইতে গেলে তো আপনার কণ্ঠস্বর মিষ্টি লাগবেই, তাই রিওয়াজ করা লাগবেই, কিন্তু গানেরও প্র্যাকটিস করা লাগবে। যদি প্র্যাকটিস না করেন তবে গান গাইতে পারবেন না। আপনি ভাবলেন গানটা সহজ, গানটা আমি শিখে নেব, কণ্ঠস্বর মিষ্টি হলে গান তো আমি যখন খুশি তখন শিখে নেব। ততটা সহজ নয়, গানটা শিখে নিলেই হয় না, গানটা ভালো করে গাইতে হবে, তাই খুব প্র্যাকটিস করতে হয়, গানও প্র্যাকটিস করতে হয়। দেখুন, আমি বলবো রিওয়াজ করুন, প্রথমে রিওয়াজ করুন। যে রিওয়াজগুলো করছেন, যেমন 2 থেকে 2.5 ঘন্টা রিওয়াজ করছেন, তার মধ্যে আপনি 1 থেকে 1.5 ঘন্টা রিওয়াজ করুন, তারপরে গানের প্র্যাকটিস করুন। আর তা যদি অসম্ভব মনে হচ্ছে, রিওয়াজ করা একটু পরে করুন। রিওয়াজ করেছেন, তার আধা ঘন্টা বিশ্রাম নিয়ে তারপর আপনি গানের প্র্যাকটিস করুন। আর অনেকে বলে থাকেন রিওয়াজ করার পর গান গাইতে নেই, আমি শুনেছি অনেকে বলে থাকেন, অনেক গুরুরা বলে থাকেন। তাও যদি হয় তো সকালবেলা রিওয়াজ করে ফেলুন, পুরোটা সময় সকালবেলা রিওয়াজ করুন, বিকেলবেলা সম্পূর্ণটা যতটা সময় পাচ্ছেন ততটা সময় আপনি গান প্র্যাকটিস করুন। কিন্তু গানের প্র্যাকটিস করতেই হবে, গানের প্র্যাকটিস না করলে শিল্পী হওয়া যাবে না। কণ্ঠস্বর মিষ্টি হওয়া চাই, রিওয়াজের মাধ্যমে আপনি কণ্ঠস্বর মিষ্টি হবে, আর প্র্যাকটিসের মাধ্যমে ভালো শিল্পী হতে হবে। আর সকালবেলা আপনি যতটা রিওয়াজ করছেন, বিকালবেলাও যতটা রিওয়াজ করছেন, সেই রিওয়াজ করার পরেও, মানে যতটা সময় আপনার খুশি রিওয়াজ করছেন, তারপরেও যদি দেখছেন যে হ্যাঁ আপনার গাওয়ার ক্ষমতা এখনও রয়েছে, গান গাইতে পারবেন, প্র্যাকটিস করতে পারবেন, গলা বসেনি, তখন আপনি যতটা খুশি ততটা রিওয়াজ করেও গানের প্র্যাকটিস করতে পারেন। মানে গানের প্র্যাকটিস আপনাকে করতে হবে শিল্পী হওয়ার জন্য। দেখুন, আমরা রিওয়াজ করি কেন? রিওয়াজ করার পর কণ্ঠস্বর মিষ্টি তো হয়, তাছাড়াও যেমন অনেক বেসুরাপন থাকে কণ্ঠে, সেই বেসুরাপন দূর হয়। যেমন গানের মধ্যে মুরকি লাগাতে হয়, রিওয়াজের মধ্যে সেই মুরকিগুলো উৎপন্ন হয়, বিভিন্ন ধরনের অলঙ্কার সৃষ্টি হয় রিওয়াজের মাধ্যমে। তাই রিওয়াজ তো করতেই হবে। আর যদি গান প্র্যাকটিস না করুন, তখন সে গানের মধ্যে মুরকিগুলো কোথায় লাগাবেন, কোথায় অলঙ্কার লাগাবেন, সেটাই আপনি প্রথমে বুঝবেন কি করে। তাই রিওয়াজও করবেন, গানও গাইবেন, শিল্পী হবেন ভালো, আমার কথা মনে রাখবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝে গেছেন। তবে এই ধরনের যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের মধ্যে, আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।